প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর জুনিয়র হিসাব সহকারী পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে সতেরো নম্বর প্রশ্ন দিয়ে। সতেরো নম্বরে বলা আছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত? তো আমরা যদি এখানে তিনটি সংখ্যা যদি আমরা কল্পনা করি হচ্ছে দুই, তিন এবং চার, এর যোগফল কত হয়? চার আর তিনে সাত, সাত আর দুই হচ্ছে নয়, আর এর গুণফল হবে যোগফলের পাঁচ গুণ। এর পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ নং পঁয়তাল্লিশ। তাই গুণ করলে কি পঁয়তাল্লিশ হয়? তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ হয় না। আচ্ছা, আমরা এখন একটু তিন চার পাঁচ দেখি। পাঁচ হচ্ছে নয়, নয় আর তিন হচ্ছে বারো, এর পাঁচ গুণ করলে হয় হচ্ছে পাঁচ বারো ষাট। এখন এটা ষাট হয় কিনা, চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট। তাহলে হচ্ছে এই যে আমাদের ক্রমিক সংখ্যা তিনটি, এটা হচ্ছে আমাদের শর্তকে পূরণ করে। তাহলে তিন চার পাঁচ, আমাদের সংখ্যা তিনটি হবে তিন চার পাঁচ। তাহলে এদের গড় কত? এর গড়, এর যোগফল যদি হয় বারো, এর গড় কত হবে? চার। যোগফল বারো হইলে এই সংখ্যা হচ্ছে কয়টা? তিনটা। তাহলে আমরা তিন দ্বারা ভাগ করব, তাহলে গড় হচ্ছে চার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আঠারো। আঠারো নম্বর প্রশ্নে বলা আছে তিনটি সংখ্যা সরি একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? এরকম প্রশ্ন থাকলে আপনারা সরাসরি কোনো কিছু চিন্তা না করেই এই সংখ্যা দুটো যোগ করে দিবেন। যোগ করে দুই দিয়ে ভাগ, দুই আট ছয়, দুই দিয়ে হচ্ছে আমরা ভাগ করি, ভাগ করলে হচ্ছে আমাদের তিনশো একচল্লিশ পাবো। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন উনিশ। উনিশে বলা আছে সবচেয়ে ছোট কোনটি? এখানে চারটা ভগ্নাংশ আমাদের দেওয়া আছে, তো এর মধ্যে বলা আছে আমাদের ছোট ভগ্নাংশটা কত। তো এটা নির্ণয় করার জন্য আমাদের একটু সিস্টেম আছে, সেই সিস্টেমটা আমাদের ফলো করতে হবে। সেটা হচ্ছে আমরা প্রথমে এই আঠারো বাই একষট্টি লিখবো, তার সাথে গুণ করবো হচ্ছে পাঁচ বাই তিন। পাঁচ বাই তিন যদি আমরা গুণ করি, তো এক্ষেত্রে আপনারা সবসময় ফলো রাখবেন আঠারোর সাথে তিন, মানে প্রথমটার উপরটার সাথে দ্বিতীয়টার নিচেরটা গুণ করবেন। আঠারো গুণন তিন হচ্ছে চুয়ান্ন, আর পাঁচ একে পাঁচ, পাঁচ ছক হচ্ছে তিরিশ, তিনশো পাঁচ। তাহলে বড় কোনটা? তিনশো পাঁচ, ছোট কোনটা? চুয়ান্ন। তার মানে এই আঠারো বাই একষট্টি ছোট। আবার এই আঠারো বাই একষট্টি আমরা গুণ করবো হচ্ছে ষোলো বাই একত্রিশের সাথে, গুণ করলে আমাদের প্রথমটা এই আঠারো গুণন একত্রিশ করলে হয় পাঁচশো আটান্ন, আর দ্বিতীয় ষোলো গুণন একষট্টি করলে হচ্ছে আমাদের নয়শো ছিয়াত্তর। তাহলে এটা বড়, এটা ছোট, তার মানে আঠারো বাই একষট্টি ছোট। আবার এই আঠারো বাই একষট্টি গুণন হচ্ছে এখন চার বাই বারো, এখানে যদি আমরা গুণন গুণন করি, আঠারো গুণন বারো গুণ করলে হচ্ছে আমাদের দুইশো ষোলো, আর চার গুণন একষট্টি গুণ করলে আমাদের চার ওকে চার, চার ছক চব্বিশ। তাহলে এটা বড়, এটা হচ্ছে ছোট। তাহলে আমাদের আঠারো বাই একষট্টি এটি হচ্ছে আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ।
পরবর্তী প্রশ্ন হচ্ছে বিশ। আমাদের বিশ নম্বর প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার অনুপাত তিন অনুপাত সাত, উভয় সংখ্যার সাথে দশ যোগ করলে নতুন অনুপাত হবে এক অনুপাত দুই। তাহলে ধরি আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে থ্রি এক্স, আমাদের দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে সাত এক্স, উভয় সংখ্যার সাথে আমাদের দশ যোগ করতে বলা হয়েছে, দশ যোগ করলাম, আমাদের অনুপাত হবে এক অনুপাত দুই। এখন আমরা আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ করলে আমাদের আসবে হচ্ছে সেভেন এক্স প্লাস টেন সমান দুই দ্বারা যদি গুণ করি তিন দুগুণে সিক্স এক্স প্লাস হচ্ছে টোয়েন্টি, বা এখানে সেভেন এক্স, এই সিক্স এক্সটা আমরা এপাশে নিয়ে আসি টোয়েন্টি মাইনাস টেন, সুতরাং আমাদের এক্স সমান হবে কত? টেন। আমাদের জানতে চাওয়া যায় ছোট সংখ্যাটি কত, এখানে ছোট সংখ্যা কোনটা, এই যে থ্রি এক্স, আর বড়টা হচ্ছে সেভেন এক্স, যেটাই জানতে চাক আমাদের সমস্যা নেই। তাহলে আমাদের থ্রি এক্স মানে কি থ্রি গুণন টেন সমান হচ্ছে থার্টি, এই থার্টি হচ্ছে আমাদের ছোট সংখ্যা। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে একুশ। একুশ নম্বর প্রশ্নে বলা আছে A cube minus twenty one A minus twenty এর উৎপাদক বের করতে বলা হয়েছে, অথবা বলা আছে নিচের এখানে আমরা দুইটা বা তিনটা যে কয়টা উৎপাদকই বের হোক, বলা আছে এখানে কোনটি, তো আমরা এটার উৎপাদকটাকে নির্ণয় করব, আমাদের প্রশ্নে যাই চাক সমস্যা নেই। তো এক্ষেত্রে আপনারা একটা জিনিস ফলো করবেন, এখানে হচ্ছে মিডল টার্মটা এভাবে হবে না, মিডল টার্মটা না হওয়ার কারণ কি এখানে কিউব আছে। তো আপনারা একটা বিষয় কল্পনা করেন, আমরা যদি এ সমান মাইনাস ওয়ান বসাই, এ সমান যদি মাইনাস ওয়ান বসাই তাহলে এটা কি জিরো হয় না, এটা জিরো হয়ে যায়, এটাকে আমাদের জিরো বানাইতে হবে। তাহলে প্রথমে হয় মাইনাস ওয়ান, এখানে হচ্ছে আমাদের plus twenty one minus twenty, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ান আর প্লাস টোয়েন্টি ওয়ান সমান হচ্ছে জিরো। তো আমাদের একটা উৎপাদক হবে এ প্লাস ওয়ান। যদি প্রশ্নে এরকম কোনো কিছু থেকে থাকে যে এ প্লাস ওয়ান একটা উৎপাদক আছে কিনা, উত্তরে যদি থাকে আপনারা টিক দিয়ে দিবেন, সমস্যা নেই। তবুও আমি হচ্ছে এই পুরোটা দেখাচ্ছি, এই উৎপাদকটা কিভাবে করবেন। এখানে দুইটা লাইন একসাথে করতে হবে, দুইটা লাইন একসাথে করার কারণ আছে। তো প্রথমে হচ্ছে আমাদের এই যে এ কিউব, তো আমি এখানে এ স্কোয়ার নিলাম, হবে এ প্লাস ওয়ান। তাহলে এ স্কোয়ারকে এ দ্বারা গুণ করলে হবে এ কিউব, এখন হচ্ছে আমাদের এ স্কোয়ার, একের সাথে গুণ করলে এ স্কোয়ার হয়। উপরে আমাদের কোথাও এ স্কোয়ার আছে না, তাহলে আমরা এ স্কোয়ারটা বিয়োগ দিয়ে দিব। আচ্ছা, তো আমাদের একটা ভগ্নাংশ ইয়া কত, উৎপাদক কত, এ প্লাস ওয়ান। তাহলে এখানে যদি আমরা একটা এ নেই, তাহলে এ এ স্কোয়ার মাইনাস, এখন হচ্ছে আমাদের মাইনাস আর একটা এ, এর সাথে এক গুণ করলে মাইনাস এই হবে। তো আমাদের এ আছে কয়টা, একুশটা, একটা লিখছি, আর কয়টা লিখতে হবে, বিশটা এ লিখতে হবে। তো মাইনাস যদি আমরা বিশ নেই তাহলে এ প্লাস ওয়ান, তাহলে বিশ দ্বারা যদি এ কে গুণ করি আমাদের মাইনাস বিশটা এ হবে, আর এখানে হচ্ছে আমাদের মাইনাস টোয়েন্টি, বিশ দ্বারা এক গুণ করলে বিশ হয়। তো এখানে হচ্ছে আমাদের একটা উৎপাদক এটা, আর একটা উৎপাদক হচ্ছে এ স্কোয়ার Minus A minus twenty, minus A minus twenty. দেখবেন এই উৎপাদকটা থাকতে পারে, আবার এটাকেও তো আমরা উৎপাদক করতে পারি, তাই না? মিডল টার্ম করা যায়, যেমন বিশে আমরা কি লিখতে পারি চার পাঁচে কুড়ি, এভাবে করা যায়। তো এটা এটা এই অংশ থাকলো, আমি এই অংশকে আবার একটু মিডল টার্ম করে দেখাচ্ছি। এ স্কোয়ার মাইনাস হচ্ছে five A plus four A minus twenty, তাহলে এখানে আমরা এ কমন নিলে থাকবে A minus five plus four common নিলে থাকবে এ মাইনাস ফাইভ, এখানে হচ্ছে আমাদের এ মাইনাস ফাইভ আর এখানে হচ্ছে আমাদের এ প্লাস ফোর, আর এখানে থাকলো হচ্ছে এ মাইনাস ওয়ান। আমাদের প্রশ্নের উত্তরে কিন্তু এটাই আছে, এ প্লাস ওয়ান একটা উৎপাদক। তো এখানে আমার আরো দুইটা উৎপাদক যে হয় এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি, যে অ্যান্সারে এটাও থাকতে পারতো, এটাও থাকতে পারতো, যে কোনো একটা থাকতে পারতো। আপনারা শিখে রাখলে যে কোনো একটা অ্যান্সারে চাইলে আপনারা দিতে পারবেন, সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের বাইশ। আমাদের বাইশ নম্বর প্রশ্নে বলা আছে five plus eight plus eleven plus fourteen ধারাটির কততম পদ হচ্ছে তিনশো দুই। তাহলে এটা হচ্ছে একটা সমান্তর ধারা, কারণ কি আমরা জানি সমান্তর ধারার পার্থক্যগুলি সবসময় সমান হয়। তো আমাদের ধারাটির প্রথম পদ এ সমান হচ্ছে ফাইভ, আর সাধারণ অন্তর ডি সমান হচ্ছে আট থেকে পাঁচ গেলে থাকবে হচ্ছে তিন। এখন আমাদের বলা আছে ধারাটির কততম পদ এত, তো আমরা মনে করি এন তম পদ, এন তম পদ হচ্ছে কত তিনশো দুই। তাহলে এন তম পদের আমরা সূত্র কি জানি, A plus N minus one into D সমান হচ্ছে তিনশো দুই। ওয়ান একটু ইংরেজিতে লিখে দিই। তো আমাদের এর মান আছে কত ফাইভ প্লাস এন এর মান আমাদের বের করতে হবে, ডির মান হচ্ছে আমাদের থ্রি সমান হচ্ছে তিনশো দুই, সমান হচ্ছে আমাদের কত তিনশো দুই, এর মান হচ্ছে কত ফাইভ। আচ্ছা, তো এই পাঁচকে আমরা এখন ওই পাশে পাঠাই দিব, আর হচ্ছে তিন দ্বারা ভাগ করে দিব, N minus one into D, পাঁচ যদি ওই পাশে পাঠাই যে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে গেলে আমাদের থাকবে কত, আমাদের থাকবে হচ্ছে দুইশো সাতানব্বই। এখন এই তিন দ্বারা ভাগ করে দিব, তিন দ্বারা ভাগ করি তো আমাদের থাকবে এন মাইনাস ওয়ান সমান এখানে হচ্ছে আমাদের নিরানব্বই হয়, এখানে মাইনাস ওয়ান যদি এই পাশে পাঠাই দিই প্লাস ওয়ান সমান হচ্ছে একশো। তাহলে সুতরাং আমাদের তিনশো দুই হবে একশোতম পদ, একশোতম পদের মান হচ্ছে আমাদের তিনশো দুই। পরবর্তী প্রশ্ন তেইশ, তেইশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ এবং পঞ্চান্ন, একটা পঁয়ত্রিশ আর একটা আছে পঞ্চান্ন। তো ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? আমরা এই দুটো একটু যোগ করে দেখি, পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে হচ্ছে এক, চার পাঁচ হচ্ছে নয়। একটা হচ্ছে এই দুটো কোণ যোগ করলে হয় নব্বই ডিগ্রি। তা আমরা জানি কি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত? দুই সমকোণ। তো দুই সমকোণ মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তো একটা যদি নব্বই হয় আর একটা কত? নব্বই। সুতরাং এই ত্রিভুজটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি কি যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, ওই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ।
নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের চব্বিশ। চব্বিশ নম্বর প্রশ্নে বলা আছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পয়েন্ট ওয়ান মিটার, ওই চৌবাচ্চায় কত ঘনমিটার পানি ধরবে? আচ্ছা, আমাদের দৈর্ঘ্য হচ্ছে পয়েন্ট ওয়ান, প্রস্থ হচ্ছে পয়েন্ট ওয়ান, উচ্চতা হচ্ছে পয়েন্ট ওয়ান। তো এই তিনটে আমরা গুণ করি তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এক। দেখেন আমরা দশমিকের গুণ, বিয়োগ, যোগ এগুলো তো আমাদের জানতেই হয়। তো দশমিকের পরে কয়টা ঘর আছে? এক, দুই, তিন। আর এক গুণ করলে সবসময় একই হয়। এখন আমাদের দশমিকের পরে একে বসাবো, মানে দশমিকের পরে যদি তিনটা ঘর হয়, এক, দুই, তিন, এরকম করে গুণ করে বসাই দেবে, ব্যাস। পরবর্তী প্রশ্ন পঁচিশ। পঁচিশে বলা আছে এক ঘন্টা চল্লিশ মিনিট পাঁচ ঘন্টার কত অংশ? আচ্ছা, এক ঘন্টা চল্লিশ মিনিটে কত মিনিট হয়? এক ঘন্টা মানে ষাট মিনিট, আর আছে আমাদের চল্লিশ মিনিট। আমাদের বলা আছে পাঁচ ঘন্টা, তো পাঁচ ঘন্টা মানে পাঁচ গুণন ষাট, টোটাল মিনিটে আমরা রূপান্তর করে নিলাম। ছয় চার হয়ে গেল আমাদের দশ, আর পাঁচ ছয় তিরিশ হয়ে গেল। তাহলে আমরা কাটাকাটি করি এক বাই তিন অংশ, এটি হচ্ছে আমাদের উত্তর। নেক্সট কোশ্চেন ছাব্বিশ। ছাব্বিশে বলা আছে যদি এন একটি পূর্ণ সংখ্যা হয় তবে নিচের কোনটি বিজোড় হতে পারবে না? তাহলে এটা বিজোড় হতে পারবে না হচ্ছে two N plus two, কারণ আমরা যে কোনো সংখ্যাকেই জোড় হোক বিজোড় হোক আমরা ধরি এন হচ্ছে একটা বিজোড় সংখ্যা, পূর্ণ সংখ্যা বলছে না, এটা জোড় হইতে পারে বিজোড় হইতে পারে, যে কোনো সংখ্যা হইতে পারে। তো আপনি এখানে মনে করেন একবার আমরা জোড় ধরে দেখি, এন সমান দুই ধরি, এটা কত হয়? দুই দুগুণে চার আর দুই ছয়, বিজোড় হইতে পারবে না। এখন যদি আমি এনটাকে বিজোড় সংখ্যা ধরি তাহলে কি হবে? তিন দুগুণে ছয়, ছয় দুই আট। আপনি এখানে পাঁচ ধরেন তো পাঁচ দুগুণে দশ, এখানে সাত ধরেন তো সাত দুগুণে চোদ্দ। যে কোনো বিজোড় সংখ্যাকে আপনি যদি দুই দ্বারা গুণ করেন সেটা তো জোড় হয়ে যাবে, সুতরাং এটা বিজোড় হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনাই নাই। ছাব্বিশ। সাতাইশে আমাদের বলা আছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? মৌলিক সংখ্যা হচ্ছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের পনেরোটি। আমরা জানি মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন সাত, সাত একটা মৌলিক সংখ্যা, এই সাতকে আপনি অন্য যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবেন না, সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আপনি ভাগ করতে পারবেন না। তাই এই আমাদের এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে পনেরো। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আঠাইশ। আঠাইশ নম্বর প্রশ্নটা একটু দেখেন, রুট ওভার থ্রি, এখানে হচ্ছে আঠারো কিউব প্লাস হচ্ছে রুট ওভার ফোর, আবার এভাবে root over three seven cube minus root over four. তো এটাকে যদি আমরা এই আঠারো, এখানে আঠারো কিউব আছে, এখানে যে রুটের মধ্যে যা থাকে সেটা কি ওয়ান বাই লেখা যায়, আর এই চারকে আমরা কি দুই স্কোয়ার লিখতে পারি, ব্যাস, এটাকেও সেম ভাবে সাজাবো আমরা, three one by three minus হচ্ছে টু স্কোয়ার রুট ওভার। ব্যাস, তিন তিন কাটা যায়, এখানে থাকে আঠারো, এখানে স্কোয়ার রুট কাটা যায় থাকে দুই, এখানে থাকে সাত, এখানে মাইনাস দুই। তো দেখি আমাদের কত হয়, এখানে হচ্ছে টোয়েন্টি আর এখানে হচ্ছে পাঁচ, পাঁচ করে হচ্ছে আমাদের একশো। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে কি একশো। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের উনত্রিশ। উনত্রিশ নম্বর প্রশ্নে বলা আছে zero point zero one into one into root over nine তার হোল স্কোয়ার। আচ্ছা, আমরা দেখি একটু এখানে কত হয়, ওয়ান ইন্টু ওয়ান ইন্টু এই রুট ওভার নাইন, এটাকে বর্গমূল করলে কত হয়, থ্রি হয়, স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা, এখন তাহলে আমরা যদি এটা গুণ করি, গুণ করলে আমাদের এটা কত আসবে, পয়েন্ট। আচ্ছা, আপনারা যে দশমিক ছাড়া একটু গুণ করেন, দশমিক ছাড়া গুণ করলে আমাদের কত হয়, দশমিক ছাড়া গুণ করলে আমাদের তিন হবে। মনে করি এই দশমিকটা এখানে নাই, এটা এটাও নাই, এটাও নাই, এই দুইটা মনে করি নাই, ঠিক আছে, আমি একটু ব্লার করে দিচ্ছি, মনে করি এই দুইটা নাই। এখন এই গুণ করলে কত হয়, তিন হয়। এখন দশমিকের পরে কয়টা ঘর আছে, একটা দুইটা, তাহলে আমাদের দশমিকের পরে এরকম দুইটা ঘর থাকতে হবে। এই হচ্ছে দশমিকের গুণ। তো আমাদের অ্যান্সার হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে থার্টি। থার্টি নম্বর প্রশ্নে বলা আছে চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় কোনো ব্যক্তির চিনির ব্যয় শতকরা কত ভাগ কমালে চিনির ব্যয় বৃদ্ধি পাবে না। আচ্ছা, আগে ধরি চিনির দাম ছিল একশো টাকা, এখন হচ্ছে একশো টাকায় পঁচিশ পার্সেন্ট বাড়ছে, মানে কি পঁচিশ টাকা বাড়ছে, এখন চিনির দাম হয়েছে একশো পঁচিশ টাকা। কিন্তু ওই ভদ্রলোক কি করবে, উনি তো একশো পঁচিশ টাকা দিয়ে কিনবে না, উনি ওই একশো টাকা দিয়ে কিনবে, এখন যতটুকু পাক উনি কম পাবে অ্যামাউন্টে। তো ওনার হচ্ছে এখন ব্যবহার কত পার্সেন্ট কমাইতে হবে। আচ্ছা, আমরা দেখি, তো উনি একশো পঁচিশ টাকায় ওনার ব্যবহার কমাইতে হবে কত টাকা, পঁচিশ টাকা ব্যবহার কমাইতে হবে, কারণ এখন তো চিনির দাম কত, একশো পঁচিশ টাকা, উনি তো একশো পঁচিশ টাকা ব্যবহার করতে পারবে না, উনি পঁচিশ টাকা কম ব্যবহার করবে। তাহলে ওনার একশো পঁচিশ টাকায় ব্যবহার কমাইতে হবে পঁচিশ টাকার, এক টাকায় ব্যবহার কমাইতে হবে কত, এখন একশো টাকায় ব্যবহার কমাইতে হবে কত, কাটাকাটি করেন পঁচিশ পাঁচ পঁচিশ একশো, পাঁচ করি একশো, তো বিশ পার্সেন্ট ব্যবহার উনি কমাইলেই ওনার এটা হয়ে যাবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে একত্রিশ। একত্রিশ নম্বর প্রশ্ন আমাদের বলা আছে, এখানে আমাদের দুইটা জিনিস একটু লিখে দিচ্ছি আমি। আমাদের একত্রিশ নম্বর প্রশ্নে বলা আছে এ অনুপাত বি সমান হচ্ছে ছয় অনুপাত এগারো আর বি অনুপাত সি নয় অনুপাত এগারো। আমাদের অ্যান্সার জানতে চাইছে এ অনুপাত বি অনুপাত সি কত হবে। তো এখানে দেখেন, এখানে বির মান হচ্ছে এগারো আর এখানে বি হচ্ছে নয়। তো আমরা যদি এই উপরে নয় দ্বারা গুণ করি আর নিচে যদি এগারো দ্বারা গুণ করি তাহলে কত হয় দেখি, ছয় নং হচ্ছে চুয়ান্ন আর নয় এগারো হচ্ছে নিরানব্বই, এখানে নয় এগারো নিরানব্বই আর এগারো এগারো হচ্ছে একশো একুশ। এখন দেখেন আমাদের বির মান সেম হয়ে গেছে। তাহলে আমরা এ বি সি সমান কত পাবো, চুয়ান্ন নিরানব্বই একশো একুশ।
বোঝা গেল? আমাদের ফাইনাল বত্রিশ নম্বর অঙ্ক, মানে এটি হচ্ছে শেষ। একটি বুলেট ট্রেন ঘন্টায় তিনশো কিলোমিটার বেগে চলে, পনেরোশো মিটার যেতে কত সময় লাগবে? আচ্ছা, এই ট্রেনটার গতি হচ্ছে কত? সে হচ্ছে তিনশো কিলোমিটার যায়। তো আমাদের অ্যান্সার জানতে চাওয়া হচ্ছে পনেরোশো মিটার। এই কিলোমিটারকে যদি আমরা মিটারে রূপান্তর করতে চাই, আমরা কি এক হাজার মিটারে হচ্ছে আমাদের এক কিলোমিটার, এটা তো আমরা জানি। ঠিক আছে, তাহলে উনি হচ্ছে এত মিটার যায়, ট্রেনটা হচ্ছে এত মিটার যায় কত সেকেন্ডে? এক ঘন্টায় যায়। তো এই ঘন্টাকে আমরা হচ্ছে সেকেন্ডে রূপান্তর করবো, কারণ বুলেট ট্রেন তো গতিবেগ সেকেন্ডেই হবে, এর নিচে হওয়ার সুযোগ নেই, উপরে হওয়ার সুযোগ নেই। তো এক মিটার যাবে কততে? এই ষাট গুণন ষাট সেকেন্ড, তাহলে এখানে আমাদের তিনশো গুণন হচ্ছে এক হাজার, তারপরে হচ্ছে আমাদের কত হচ্ছে পনেরোশো, পনেরোশো মিটার যাবে কতটুকু? এই যে আমাদের পনেরোশো দ্বারা গুণ করব, পনেরোশো দ্বারা গুণ করলে এখন কাটাকাটি করেন, এখানে হচ্ছে আঠারো সেকেন্ড। এই আঠারো সেকেন্ডে হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ।